আমাকে কেন গুলি করলেন? জবাব দিন, জানতে চাই। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh Supreme Court. আজকে একটা কবিতা আবৃত্তি করব, আমার নিজের লেখা কবিতা, আর এর নাম হলো আমাকে কেন গুলি করলেন? জবাব দিন, জানতে চাই। আমি কি গুলি করার মতো কোনো অপরাধ করেছি? আমি কি মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি? আমি কি যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি? আমি কি মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার মতো কোনো অপরাধ করেছি? আমি কি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হওয়ার মতো কোনো অপরাধ করেছি? তাহলে কেন আমাকে গুলি করলেন? জবাব দিন, জানতে চাই। আপনি তো বড় ভাই, আমি তো ছোট, মাত্র লেখাপড়া শেষ করেছি। আমি তো দুনিয়ার হালচাল এখনো কোনো কিছুই জানি না। তাছাড়া ছোটরা তো ভুল করবে, এটাই স্বাভাবিক। বড়রা শাসন করবে, এটাই তো জানি। তার মানে কি আপনি আমাকে গুলি করবেন? তাহলে কেন আমাকে গুলি করলেন? আমি জানতে চাই, জবাব দিন। আমি যদি আজকে আপনার আদরের সন্তান হতাম, আপনি কি পারতেন আমাকে গুলি করতে? আমি যদি আপনার আদরের ছোট ভাই হতাম, তাহলে কি পারতেন আমাকে গুলি করতে? তাহলে কেন গুলি করলেন? জবাব দিন, জানতে চাই। মানলাম গুলি করবেন, পায়ে গুলি করতেন, তবুও তো থাকতাম বেঁচে। কিন্তু তা না করে বুকেই কেন গুলি করলেন? জবাব দিন, জানতে চাই। আপনি তো আমাকে গ্রেপ্তার করতে পারতেন, আমাকে থানায় নিয়ে যেতে পারতেন, আমার নামে মামলা দিতে পারতেন। তা না করে কেন আমাকে গুলি করলেন? জবাব দিন, জানতে চাই। আমি তো জানি আপনি জনগণের সেবক, জনগণের জানমাল এর নিরাপত্তা রক্ষা করাই আপনার কাজ। আমি তো ভরসা করেছিলাম আপনার উপর, আমার তো আত্মবিশ্বাস ছিল আপনি আমাকে গুলি করবেন না। তাহলে কেন আমাকে গুলি করলেন? জবাব দিন, জানতে চাই।
চুপ করে থাকবেন না, জবাব দিন, কেন আমাকে গুলি করলেন আমি জানতে চাই। আপনি টিয়ার শেল ছুটতে পারতেন, আপনি আমার উপর জল কামান ব্যবহার করতে পারতেন, রাবার বুলেট ছুটতে পারতেন, তা না করে কেন আমাকে গুলি করলেন? জবাব দিন, আমি জানতে চাই। আমি তো এমন মৃত্যু চাইনি। আমার তো সাংবিধানিক অধিকার ছিল স্বাভাবিক মৃত্যুর, তাহলে কেন আমাকে গুলি করে আমার সেই স্বাভাবিক মৃত্যু বাতিল করে দিলেন? আমার সেই স্বাভাবিক মৃত্যু থেকে আমাকে বঞ্চিত করলেন? জবাব দিন, জানতে চাই। আমি তো রাষ্ট্রবিরোধী কোনো অপরাধ করিনি, আমি তো রাষ্ট্রবিরোধী কোনো কাজ করিনি, আমি তো দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিনি, দেশের বিরুদ্ধে যুদ্ধ শুরু করিনি, তাহলে কেন আমাকে গুলি করলেন? জবাব দিন, জানতে চাই। আপনার কি মনে শান্তি হয়েছে আমাকে গুলি করার পর? আপনি কি রাত্রে শান্তিতে ঘুমোতে পেরেছেন আমাকে গুলি করার পর? গুলি করার সময় একবারও কি আপনার মনে হয়নি ও তো এখনো অবুঝ, দুনিয়ার ভালো মন্দ কোনো কিছুই শুরু করতে পারেনি, কোনো কিছুই বুঝতে পারেনি, ও তো কোনো কিছুই এখনো জানে না, ও তো ছোট, ওকে কি করে গুলি করি? একবারও কি আপনার হাত কাঁপেনি? ও তো কারো না কারো সন্তান, কারো না কারো আদরের মণি, চোখের মণি, ওকে কি করে গুলি করা যায়? কি করে ওর মায়ের বুক খালি করি? যদি এর কোনোটা হতো, একবারও আপনার মনে হতো, তাহলে আপনি আমার বুকে গুলি করতে পারতেন না। তারপরও শেষবারের মতো জানতে চাই, আমাকে কেন গুলি করলেন? জবাব দিন, আমি জানতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।